এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে নাইট ক্লাব সংস্কৃতি বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি লুট এ সমস্ত করে এখন জীবন যৌবন সংস্কৃতি এ রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি কাজে যাওয়ার আগে ইতিপরাজ্যটাকে তার শেষ এটাকে ধ্বংস করে দেয়া যাও এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে ঠিক আজকে তথাকথিত রাষ্ট্রবাদীরা এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধনী হোক ভারত মাতাকে জয় হোক এটা হলো অস্ত্র অবয়ব ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা মাত্র সাড়ে সাত বছর এই রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বে এই জোট শাসন এ রাজ্যে কি সাংস্কৃতিক কি শিক্ষা কি অন্য কোনো পরিকাঠামো তারা এখনো অব্দি গড়ে তুলতে পারেনি বামফ্রন্ট সময়ের সময়তে বহু লড়াই করে নিয়ে আসা প্রকল্প এটা এই জাতীয় সড়কে হোক বা ফ্লাইওভার বা অন্য কিছু এগুলো হয়েছে ওই ক্রিকেট স্টেডিয়াম সাড়ে সাত বছর হয়ে গেল বামফ্রন্ট সরকার সময়েতেই এটা প্রায় অর্ধেক শেষ হয়েছিল এখন শেষ করতে পারেনি কিন্তু কোটি টাকা লুট হয়ে গেছে এখন অতীতে বামপন্থী সরকারের তৈরি আমাদের ত্রিপুরার যে সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ আর তার পাশে রোজবেলি পর তার বিল্ডিং কে দখল করেছে সরকার আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে তার মানে হলো শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না নাইট ক্লাব সংস্কৃতি বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি লুট এ সমস্ত করে যে পরিকাঠামো করেছে এখন জীবন যৌবন সংস্কৃতি এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি কাজে যাওয়ার আগে এটি রাজ্যটাকে তার শেষ অবশেষ করতেও এটাকে ধ্বংস করে দিয়ে যাও এই সম্পূর্ণ উদাসীন এবং একেবারে মতো এটা করেছে আজকে দেখেছি দর্পণ পত্রিকা এবং আরো কয়েকটি পত্রিকাতে নাকি এখন এই ফাইল টাইলপাট করে দিয়েছে অর্থাৎ কে সাইন দিয়েছে কে প্রস্তাব দিয়েছে কবে স্যাংশন হয়েছে আমি বলবো এই যে স্মার্ট সিটির অর্থ শলেখ যাদব মহোদয় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা নাকি খরচ করে ফেলেছে বলে একটা রিপোর্ট দিয়ে গেছে তার তার সম্পূর্ণটা উপাদানগুলি এই পাঁচশো পঁয়ষট্টি টাকা খরচ হলো আগরতলা শহরে কোথায় চোখে তো পড়ছে না মন্ত্রণ তৈরি করা কাঠামো রং লাগানো ছাড়া আর কিছু লাল নীল ইয়ে বিদ্যুতের বাতি লাগানো ছাড়া কি হয়েছে এখানে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা লোড করে নিয়ে যায় এটা ষোলো কোটি না আমার সন্দেহ এটা আরো আরো বহু কোটি সব মিলিয়ে এই ত্রিপুরাজ্যটাকে মিউনিসিপ্যালিটি এই মিউনিসিপাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরার সুস্থ সংস্কৃতি রাজনৈতিক পরিবেশ বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছিয়েছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং এই রাজ্যের সমস্ত যারা সুনাগরিক দেশপ্রেমিক এই রাজ্যের জনগণ তাদের কাছে বলব আর কত চুপ করে থাকবো আমরা রাস্তায় নামুন প্রতিবাদী হোন এই রাজ্যটাকে সব দিক থেকে ধ্বংসের হাত থেকে বাঁচান